সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকেরবিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজকের আলোচনায় আমরা নিয়ে এসেছি এক অবিশ্বাস্য খবর, কৃত্রিম গর্ভ বা ArtificialWomb. চীনের বিজ্ঞানীরা এমন এক প্রযুক্তি তৈরি করেছেন যা শুধু চিকিৎসা জগৎ নয়, পুরো মানবজাতির ধারণা বদলে দিতে পারে। প্রশ্ন হচ্ছে, এটি কি আশীর্বাদ নাকি নতুন এক বিতর্কের সূচনা? চীনের একটি শীর্ষস্থানীয় গবেষণা প্রতিষ্ঠান সম্প্রতি ঘোষণা করেছে যে তারা রোবোটিক সারোগেট মা তৈরি করছে। এটি দেখতে অনেকটা মানব আকৃতির রোবট, যার ভেতরে থাকবে একটি অত্যাধুনিক কৃত্রিম গর্ভাশয়। এই গর্ভাশয়ে ভ্রূণকে টিউব, পায়ের পাতার মতো মোজা বিশেষ এবং তরল সিস্টেমের মাধ্যমে পুষ্টি যোগানো হবে, যেমনটা অনেকটা আমরা দেখেছি ম্যাট্রিক্স মুভিতে। শিশু মায়ের শরীরে নয়, বরং এই কৃত্রিম যন্ত্রে বড় হবে। এই প্রযুক্তির নেতৃত্ব দিচ্ছে কিওয়া টেকনোলজি, যারা দাবি করছে এর দাম হবে মাত্র চোদ্দশো মার্কিন ডলার, যাতে করে মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবাই এটা কিনতে পারে এবং সেবা নিতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যি প্রস্তুত এমন এক পৃথিবীর জন্য? এবার চলুন আমরা দেখি এই রোবোটিক গর্ভ কিভাবে কাজ করে। রোবটটিতে থাকবে সেন্সর ও কৃত্রিম অঙ্গ, যা ভ্রূণের শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, পুষ্টি গ্রহণ এবং বুদ্ধি পর্যবেক্ষণ করবে। উন্নত এআই কন্ট্রোল সিস্টেম শিশুর প্রতিটি পরিবর্তন রেকর্ড করবে। জরুরি অবস্থায় স্বয়ংক্রিয়ভাবে ডাক্তারকে সতর্ক করবে। আর ভ্রূণের পুষ্টির জন্য থাকবে অ্যামনিওটিক ফ্লুইডের মতো একটি কৃত্রিম তরল। এইভাবে একটি শিশু শুরু থেকে শেষ পর্যন্ত জন্ম নিতে পারবে কোনো মানুষের গর্ভ ছাড়াই। এটি শুধু বন্ধ্যা দম্পতিদের জন্য নয়, বরং যারা সন্তান নিতে চান কিন্তু শারীরিক ঝুঁকি নিতে পারেন না, তাদের জন্য বিশাল এক সমাধান। বন্ধুগণ, প্রযুক্তি যতই চমৎকার হোক না কেন, এখানে বড় প্রশ্ন তৈরি হচ্ছে নৈতিকতা। মাতৃত্ব কি শুধু একটি জৈবিক প্রক্রিয়া, নাকি এটি একটি অনুভূতিও? শিশুকে বহন না করলে মা ও সন্তানের সম্পর্ক কি দুর্বল হবে? একজন শিশু কি জন্ম থেকেই প্রযুক্তির পণ্য হয়ে উঠবে?
অনেক সমালোচক বলছেন এটি জীবনের পণ্যায়ন, যেখানে শিশুকে ডিজাইন, কাস্টমাইজ, এমনকি বাজারজাত করার চেষ্টা হতে পারে। আরেকটি বড় প্রশ্ন, এটি কি ধনী ও গরিবের মধ্যে শুধু বৈষম্য তৈরি করবে? যারা কিনতে পারবে তারা সন্তান পাবে, আর যারা পারবে না তাদের কি হবে? চলুন দেখি বিশ্ব কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে। চীন, এটি চিকিৎসা খাতে বিপ্লব বলে দাবি করা হচ্ছে। বিশেষ করে কম জন্মহার মোকাবিলায় সরকার এটিকে সহায়তা করতে পারে। আমেরিকা, এ বিষয় নিয়ে বিতর্কের কোনো শেষ নেই। একদল বলছে এটি হবে স্বাধীনতার প্রতীক, আবার অন্য দল বলছে এটি পরিবার ব্যবস্থাকে ধ্বংস করবে। ইউরোপ, মানবাধিকারের প্রশ্ন উঠছে সবার আগে। তারা আশঙ্কা করছে কোম্পানিগুলো এই প্রযুক্তি ব্যবহার করে শিশু উৎপাদনের বাজার তৈরি করবে। মধ্যপ্রাচ্য, ধর্মীয় কারণে এর ব্যাপক বিরোধিতা শুরু হয়েছে। বলা হচ্ছে এটি প্রাকৃতিক সৃষ্টির বিরুদ্ধে একটি পদক্ষেপ। সার্বিকভাবে বলা যায় এই প্রযুক্তি মানব ইতিহাসে নতুন অধ্যায় তৈরি করেছে। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এটা কি আমাদের উন্নত করবে নাকি আমাদের মানবিকতা কেড়ে নিবে? প্রিয় দর্শক, কৃত্রিম গর্ভ শুধু একটি যন্ত্র নয়, এটি মানব সভ্যতার ভবিষ্যৎকে প্রশ্নবিদ্ধ করছে। আজ আমরা একদিকে বিজ্ঞান ও প্রযুক্তির অসাধারণ সাফল্যের সামনে দাঁড়িয়ে আছি, অন্যদিকে মানবিক মূল্যবোধের পরীক্ষা দিচ্ছি। আমরা কি প্রস্তুত এমন এক পৃথিবীর জন্য যেখানে মা ছাড়াই শিশু জন্মাবে, নাকি এই প্রযুক্তি আমাদের নিয়ে যাবে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে? আপনি কি মনে করেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।